সাথে যদি থাকে এমন ধোয়া ওঠা গরম ভাত, আর সাথে দিয়ে দিলাম গরম গরম মাছের ডিমের মুচমুচে বড়া। অসাধারণ টেস্টের এই রেসিপিটি আজকে আমি শেয়ার করব। Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো মাছের ডিম দিয়ে মুচমুচে একটি বড়ার রেসিপি। আজকে বানাবো মাছের ডিমের বড়া। বাজার থেকে মাছ কিনে এনেছিল কাতলা মাছ, আর তার সঙ্গে নিয়ে এসেছে বেশ খানিকটা কাতলা মাছের ডিম। আর এই ডিম দিয়ে আজকে বানাবো মাছের ডিমের বড়া। প্রথমে মাছের ডিমটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করেছি, আর জলটাকে পুরো ঝরিয়ে নিয়েছি। এখানে কোনো রকম আর জল নেই। আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে হাতে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি একটা বেশ বড় পরিমাণে লঙ্কা কুচি, দুটো রসুন কুচি, খানিকটা ধনেপাতা কুচি, একসঙ্গে এর মধ্যে সব দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে বাইন্ডিং করার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন, আর এর সঙ্গে দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও আমি এই চামচের 3 চামচ মতো দেব, কারণ চালের গুঁড়ো দিলে বেশ মুচমুচে হয় আর খেতে কিন্তু অনেক টেস্টিও হয়। এই জন্য চালের গুঁড়োটা দিলাম। যদি কারোর কাছে চালের গুঁড়ো না থাকে তবে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার বা ময়দাও দেওয়া যেতে পারে। এটা চামচের থেকে হাতে মাখলেই মনে হয় বেশি ভালো হয়, সেই জন্য আমি ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে মেখে নেব। পুরো পেঁয়াজ, রসুন যা যা যাই আমি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি সেইগুলোকে পুরো ভালো করে এর সঙ্গে মেখে নেব। এই মাখাটা মাখার সময় কোনো রকম কিন্তু এখানে জল ইউজ করব না, পুরো জল ছাড়াই কিন্তু এইরকম মাখাটা হবে। আর মাখাটা হাত দিয়ে মাখলে স্মুথ হবে আর পুরো ডিমগুলো একটু ছেড়ে ছেড়ে যাবে, না হলে মাছের ডিমগুলো কিন্তু গোটা গোটা থাকে, ফলে বড়াটা কিন্তু অত ভালো হয় না। সেই জন্য আমি পুরোটাই হাত দিয়ে মেখে নিলাম। মাখাটা রেডি হয়ে গেছে, একটা ব্যাটার তৈরি করে নিলাম। এইদিকে বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর কড়াইয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম করে নেব। এইদিকে তেলটা গরম হওয়ার পর আমি এখান থেকে একটু তেল হাতায় করে তুলে নিলাম। এইদিকে যে ব্যাটারটা বানিয়েছি সেই দিকে এই তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে দেব, কারণ এই তেলটা দিলে বড়াটা অনেকক্ষণ মুচমুচে থাকে। সেই জন্য এই রকম তেল গরম করে দিলে বড়াটাও বেশ মুচমুচে আর ক্রিস্পি হয়, সেই জন্য এই রকমভাবে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখেও নিলাম।
এবার একে একে গরম তেলের মধ্যে বড়াগুলোকে দিয়ে স্প্রেড করে দেব আর বড়াগুলোকে পুরো ভেজে নেব। এইভাবে একে একে পুরোটাই আমি করে নেব, মুচমুচে করে এপিট ওপিট করে ভেজে নেব। একটা দিক হয়ে গেছে, এবারে আমি অন্য দিকটাকেও উল্টে দেব। ঠিক একই রকমভাবে দুটো পিঠ ভালো করে ভেজে নেব। আর এইরকম বড়া যদি গরম ভাতের সঙ্গে হয় তাহলে কিন্তু অসাধারণ লাগে, দারুণ টেস্ট। বোথ সাইডই কিন্তু কড়কড়ে করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। রেডি হয়ে গেল কিন্তু আমার মাছের ডিমের বড়া। ঠিক একই রকমভাবে আরও কিছুখানি বড়া আমি ভাজতে দিয়ে দিয়েছি, পুরোটাই এইভাবে কিন্তু আমি ভেজে নেব, যতটা বানিয়েছি একই রকমভাবেই। তৈরি হয়ে গেছে মাছের ডিমের মুচমুচে বড়া। দারুণ স্বাদের এই রেসিপিটি সকলে একবার ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.